আপনি সংখ্যালঘু শব্দটা দাদা কেন ব্যবহার করেন, এটা ব্যাখ্যা আমাকে একটু দেন।
এটা ভাবমূর্তি নষ্ট,
এটা ব্যাখ্যা আমাকে দেন।
এইটাই কিন্তু এই সাংবাদিক আসার মূল কারণ, এই সংখ্যালঘুটা লাগাইছে বিধায় এটা গুরুত্ব
বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি সংখ্যালঘু সাইনবোর্ডটা আপনি প্রত্যাহার করে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে বললো তুমি সংখ্যালঘু সাইনবোর্ড চেঞ্জ করে এইটা বাদ দিয়ে তুমি হিন্দুদের লাগাইতে পারো।
বর্তমানে এখন দেশ শান্ত আছে, ঠান্ডা আছে, তারপরেও তারা এই ভূমিদস্যুর সাথে লিপ্ত আছে। আমাদের জমি যেহেতু আমরা আইন হাতে আমরা নিজ হাতে তুলে নেই না, তারা নিজ হাতে আইন তুলে নিচ্ছে।
আমাদের সাথে
যেহেতু তারা সন্ত্রাস, ভূমিদস্যু, আইনে যদি তারা পায় আমার আপত্তি নাই, যদি আমি আইনে পাই তাহলে তারা এই জায়গাতে সরে যেতে হবে।
৫ই আগস্টের পর স্বৈরাচার হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেছে, সেই হাসিনারই কিছু দোসর এখনও কিন্তু ওত পেতে তারা আছে। বিভিন্ন জায়গায় তারা দখল বাণিজ্য চালিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দখল করার চেষ্টা করছে। এই ধারাবাহিকতার উপরে ভিত্তি করেই আমরা আজকে যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আজ থেকে প্রায় ৮০ বৎসরের উপরে, অর্থাৎ ১৯৪০ সালে এই জায়গাটা কিন্তু বিক্রি করছে এক হিন্দু পরিবার। ১৯৪০ সালে বিক্রি করছে, তারপর ১৯৬৪ সালে বিক্রি করছে। আজ থেকে প্রায় ৮০-৮৫ বছর আগে যখন জায়গাটা বিক্রি করছে, তখন থেকে আদৌ পর্যন্ত কিন্তু কোনো দিন সেই হিন্দু পরিবারের কোনো সদস্য এসে কিন্তু জায়গার মালিকানা দাবি করেনি, ওয়ারিশানা দাবি করেনি এবং জায়গার ভিতরে তারা কোনো দিন আসেওনি। হঠাৎ করে এমন কি হলো, ২০২৪ সালের ডিসেম্বর মাসে এসে তাদের ভিতরে এমন কি উদয় হলো যে হিন্দু পরিবারটি একটি সাইনবোর্ড লাগিয়ে সংখ্যালঘু শব্দটি ব্যবহার করে তারা পুরো সম্পত্তিটা দখল করার একটি পায়তারা করছে। আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হলেন যে জায়গাটি হিন্দু পরিবার বিক্রি করছে সেই বীরেন্দ্রর কাছ থেকে যে কিনে নিয়েছে সে রিজিয়া বেগম ১৯৪০ সালে এবং ১৯৬৪ সালে। সেই রেজিয়ার সন্তানেরা এখানে আছে, রিজিয়ার নাতি যারা আছে তারা এখানে আছে, সবাই এখানে আছে। কিন্তু তারা যখন এই জায়গাটি দখলে ছিল, বিগত দিন থেকে আদৌ পর্যন্ত কোনো দিন হিন্দু পরিবারটি আসেনি জায়গাটি দাবি করার জন্য, কিন্তু তারা কেন আসছে জানি না। চলুন আমরা প্রথমে রিজিয়ার যে সন্তান যারা আছে তাদের কাছ থেকে শুনবো জায়গাটি তারা কিভাবে কিনছেন, বর্তমান কি অবস্থায় আছে এবং বিগত দিনে তারা কত বছর ধরে জায়গাটি তারা দখলে আছে। চলুন আমরা তাদের কাছ থেকে শুনে আসি।
আমাদের মানে আমার যে ওয়ারিশ আমরা, আমার বকুল, আচ্ছা, আমাদের তো ওয়ারিশ তাই না, আমরা ছয় ভাই বোন তো ওয়ারিশ। তারপর আমরা এই জমির মধ্যে ছোটোবেলাতে বড় হয়েছি। আজকে ৬০, আমার জন্মের আগে তো ৬০-৭০ বছর হয়ে গেছে আব্বা তো এই জমি কিনছে, সে জায়গায় পর্যন্ত তো আমরা, তারপর তো আমাদের বিয়ে হয়ে গেল, আমরা চলে গেলাম। তারপরে এখন তো দেখি যে বর্তমানের কথা বলি যে এখন এই সন্ত্রাসী নাকি এরা তো এখন আমাদের জমির ভিতরে জোরপূর্বক এসে ভোগ করতে মানে ব্যবহার করতে আসতে চাইতে।
বুলবুলের আমি মেজ ছেলে। এই জায়গা ছোটবেলা থেকে আমরা দেখতেছি আমাদের এইটা জায়গা হইল বীরেন দাসের। বীরেন দাসের বাড়িতে সুশীল গুহ থাকতো, ওই বাড়িতেই থাকতো এবং বীরেন দাসের সম্পত্তি তারা ব্যবহার করত। সুশীল গুহর বীরেন দাস ইন্ডিয়া চলে গেছে বউবুলান নিয়ে, ওই বাড়িটা ফালিয়ে থেকে চলে গেছে গা। পরে শুনছি আমার বাপের কাছে আসছিল যে বীরেন দাসের সইটা আমাদেরকে একটু দেখান। কয় কেন? তখন আব্বা কইছে কেন? কয় দেয় একটু বাড়িটা ফালিয়ে থুয়ে গেছে গা, এখন বাড়ি কেরা মালিক থাকবো, তা আমরা একটু দলিলপত্র করে নেব। যাক, এই বীরেন দাস সম্পত্তি আমরা কিনছি মনে হয় কত 64-তে,
60-70 জন্ম।
62 রেকর্ড হয়েছে 64-তে। ওই সময় বোধ হয় কিন্তু তারপরে থেকে আমরা জানি আমাদের জায়গা এটা এতদিন ধরে, এই কদিন আগ পর্যন্ত আমাদের জায়গায়, এই কদিন আগে, হ্যাঁ এই কদিন আগে তারা এই যে বেড়া টেরা দিয়ে সাইডবোর্ড টাঙিয়ে চলে গেছে গা। খুব বেশি আমরা কথাবার্তা বলি নাই, অনেক লোক আসছিল, প্রায় 200 পোলাপান আসছিল।
তবু আমরা কথা বলি,
শুনে
আমরা কাছে কাছে বেশি ভিড়ে নেই,
ওখানে মারধর করতো, কথা বলতে গেলেই ওরা অনেক লোক মানুষ ভাড়া করে নিয়ে
এই জন্য আমরা কাছে ভিড়ে নেই।
শুধু ও আর আমি গেছি ওইখানে,
আসছে, অনেক মানুষ 200 জন মানুষ ভাড়া করে নিয়ে আসছে এখানে। তা আমি ছিলাম তো এখানে, তো ভাড়া দেখলাম যে সব আসে ওই টিন ই দিয়ে মানে কামড়া
এত
বেড়া ছিল
ই নিয়ে কামলা
চতুর্দিকে টিনের বেড়া ছিল।
টিনে বেড়া ছিল, পুরা বেড়া।
নিয়ে এসে, আর ওরা নিজেরা হিন্দুরা কিছু লোক আছে ওগুলো নিয়ে এসে সবগুলো ভাঙলো গুতিয়ে গুতিয়ে। তা আমি ওখানে ছিলাম, বাধা দিলাম, বললাম ওদিক দিয়ে যে আপনারা তো অনেক বছর।
কারণ আমরা বলি এই সব কাজ আমরা তো 60-70 বছর যাবৎ এই জায়গায় আমরা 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 আমাদের জমি আমাদের সব এত।
জিয়া বেগমের যে বড় ছেলে দুলালাল মনসুর, তার আমি বড় ছেলে। সে মারা যাওয়ার পরে আমি এলো তার ওয়ারিশ হিসাবে আর কি। তো আমি আমার জন্মের পর থেকে আমি দেখছি যে আমার দাদা এই জায়গায় চাষাবাদ করছে, সব কিছু করছে। প্লাস আমি যতটুকু বয়সের পর থেকে সে মারা যাওয়ার পরে আমার চাচা এটা দেখভাল করছে। চাচা অসুস্থ থাকার পর থেকে আমি এটার দেখভাল করি। প্লাস আমার কাছে টোটাল ডকুমেন্টস আছে, আমার দাদা কত সাল পর্যন্ত খাজনা দিছে, খারিজ করা জমি, এবং পেন্টাগন নকশার মধ্যেও কোন কোন দাগ সব উল্লেখ করা আছে। এই যে পেন্টাগন নকশা, হ্যাঁ, প্লাস হ্যাঁ ধর, হ্যাঁ জি, প্লাস এই যে আমার সব ছবি তোলা আছে, এই যে রিজিয়া বেগমের নামে আমি সাইনবোর্ড টাইনবোর্ড দিচ্ছিলাম, সব ছবি তোলা আছে, এগুলা সব তারা হলো ভাঙ্গা ফেলাইছে, সব ছবি তোলা আছে। এই সব দখল পজিশন ওরা এখন জোরপূর্বক করতে। এই যে এমনি খারিজ, তখন তো খারিজ পেন্সিল দিয়ে লিখতো, এই যে খারিজের কপি, ডুপ্লিকেট কার্বন কপি, এই যে অরিজিনাল এগুলা, এই যে ডুপ্লিকেট কার্বন কপি খারিজের। প্লাস আপনার এই যে এগুলা ধর, আপনার এটা ধর
বর্তমানে খারিজটা নাই,
বর্তমান 1 বাই 1 খতিয়ানে গেছে, 1 বাই 1 খতিয়ানে যাওয়াতে তারা এই সুযোগটা নিচ্ছে। এই যে এটা হচ্ছে হলো বীরেন দাস নিজে দলিল করে দিছে 64 সালে, এই দলিলটা হচ্ছে হলো 53 সালের, আর এই দলিলটা হচ্ছে ব্রিটিশ পিরিয়ডের 1940 সালের। তারা বলে এই দলিলগুলো ভুয়া, এগুলার কোনো সত্যতা নাই।
পিছনের সিল দেখাও।
এমনকি এইগুলার সবগুলার ডুপ্লিকেট কার্বন কপি আমি কোর্ট থেকে উঠাইছি, খসড়া যেটারে বলে, সবগুলাই আমি কোর্টে পাইছি। যদি না পাইতাম, আমার সত্যতা যদি না থাকতো, তাহলে তো এই পেপারগুলো আমি পাইতাম না। এখন বর্তমানে আমাদের আসলে গার্জেন নাই, অভিভাবক না থাকার কারণে এই সুযোগটা তারা নিচ্ছে।
আমার প্রশ্ন হলো যে এই যে 64 সালে থেকে কেনা, 40 সাল থেকে কেনা, এতদিন পর্যন্ত কি তারা কখনো জমিতে দাবি করে আসছিল?
না না না
না না না, এতদিন পর্যন্ত কোনোদিনই তারা আমাদের আইসা বলে না।
কেউ
এমনকি সুশীল চন্দ্র গুহ এবং বীরেনকান্ত দাসের নামে একটা তারা ই করে, ওটা কি বলে, না না, এই সোলেনামা করে সুশীল চন্দ্র গুহ এবং হলো বীরেনকান্ত দাস।
নামজারি করছে, সোলেনামা করছিল,
সেই সোলেনামার মধ্যে তারা তাদের বাড়ি ঘর টাড়িঘর এলাকার অনেক জমি সোলেনামায় উঠাইছে। এমনকি এই তারা যদি দাবি করে তাহলে ওই সোলেনামার মধ্যে তো এই দাগ নাই,
এই দাগ নাই সোলেনামার মধ্যে।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, সেটা হলো তাহলে কি আপনারা মনে করছেন সংখ্যালঘুর পরিচয় এটা দখল হচ্ছে?
হ্যাঁ, সংখ্যালঘুর পরিচয় এটা দখল হচ্ছে, নাম ভাঙিয়ে এটা দখল করার চেষ্টা করতেছে,
হ্যাঁ, সংখ্যালঘুর নাম ভাঙিয়া এরা হচ্ছে হলো ভূমিদস্যু। অলরেডি আশপাশে আপনারা তথ্য নিয়ে দেখবেন যে অলরেডি দ্বীপ টাওয়ারের পশ্চিম পাশে এক মালিকরে হয়রানি করতেছে, কাঞ্চন কুটির ওই জায়গায় ওনার নাম এই কি জানি আমি জানি না, ওইখানেও তারা এই একই পরিবার তাদের হয়রানি করতেছে।
হয়রানিমূলক করতেছে, এবং কি তারা বলতেছে লোক মুখে শোনা, আরো দাগ খোঁজার চেষ্টা করতেছে।
এরা কি তাহলে ভূমিদস্যু আপনারা?
এরা হলো অরিজিনাল ভূমিদস্যু। এরা মানে
দখলবাজি, চাঁদাবাজি
এরা যে বাড়িতে আছে ওই বাড়িতেও তো তাদের
আওয়ামী লীগের আমলেও ভূমিদস্যু করছে,
করছে।
না, ওরা বীরেন দাসের বাড়ি সুশীল দখল করে নিয়েছে।
বর্তমানে এখন দেশ শান্ত আছে, ঠান্ডা আছে, তারপরেও তারা এই ভূমিদস্যুর সাথে লিপ্ত আছে। এখন আমরা আপনাদের মারফতে সঠিকভাবে হ্যাঁ ন্যায় বিচার চাই।
সঠিক বিচার, ন্যায় বিচার চাই। এবং আমাদের মামলা চলমান, এই কেসের মামলা চলমান,
আর এই জায়গা
কিসের মামলা?
বিষয় প্রশ্ন করি যে
আমাদের এটা মিসকেসের মামলা চলমান। তারা
এই যে
মিসকেস কার বিরুদ্ধে করলেন?
ওই গুহ পরিবারের নামে নারায়ণচন্দ্র গুহ, সুশীল চন্দ্র
গুহ পরিবারের বিরুদ্ধে আমাদের,
কারণ আপনারা বলছেন এটা 1 বাই 1-এ চলে গেছে,
গুহ,
হ্যাঁ
হ্যাঁ
সেক্ষেত্রে
তারা হলো গোপনে খারিজ করছে,
হ্যাঁ, তারা হচ্ছে নামজারি গোপনে গোপনে তারা কি তথ্য দিয়ে খারিজ করছে সেটা আমি এসিল্যান্ডই বলতে পারবে,
আচ্ছা, এক বাই একে সম্পত্তি খারিজ করলো কিভাবে?
তারা টাকা পয়সা দেয়া করছে, ঘুষ দেয়া করছে।
আজকালকার যুগ তো খুব খারাপ।
এসিল্যান্ডই বলতে পারবে।
এটা কি আসলে সম্ভব?
এটা
খারিজটা কি দেখছেন আপনারা?
হ্যাঁ, খারিজ
আমরা ওইভাবে পাই নাই, আমরা
তারা বলতেছে
আমরা মিসকেস করছি।
মিসকেস করছি।
মানে ওই খারিজের ভিতরে মিসকেস করছেন,
হ্যাঁ, মিসকেস করছি।
হ্যাঁ হ্যাঁ, খারিজ বাতিল করার জন্য।
খারিজটা বাতিল করার জন্য।
হ্যাঁ,
এমনকি কোর্টেও আমরা একটা মামলা করছি, চলমান আছে।
মামলা চলমান,
ওরা যে মূলে খারিজ করছে ওয়ারিশ সূত্রে, কিন্তু ওরা তো ওয়ারিশের মালিক না, এটা তো অরিজিনাল বীরেন দাসের জায়গা। আর ওরা দাবি করে যে
সেটার উত্তর তারাই দিতে পারবে।
সুশীল গুহ দাবি করে।
এটা হলো সুশীল চন্দ্র গুহর জায়গা। তো আসলে এই পয়সার বিনিময়ে তো এই কাজগুলা করছে। হ্যাঁ, আমাদের এটা হলো মোট হলো 4টা দাগ, 4টা দাগে মোট হচ্ছে 73% জমি। 73-এর মধ্যে 1057, 54, 56, 55, মোট 73% জমি। 73-এর মধ্যে আমরা ওই প্লটে কিছু বিক্রি করছি 1057 থেকে, ওই প্লটে বিক্রি করছে 1054 থেকে, অলরেডি 10% বিক্রি করছি। করার পর আমাদের এই জায়গায় 63% জমি আছে। এমনকি 2022 সালে আমি যখন এই বাউন্ডারি ওয়াল করি, তখন কাউন্সিলর হুমায়ুন সাহেব ছিল, তিনি মজনু আমিনরে দিয়ে সরজমিনে আমার 62.5% জমি বুঝিয়ে দিচ্ছে।
বুঝাই দিছি,
কিন্তু আমরা যখন বাউন্ডারি টাউন্ডারি করি তারপরও এরা কোনোদিন এসে বলে নাই
আশা বলেন
তার মানে আপনারা যে এতগুলা কাজ করছেন
এই জমি এলো আমাদের,
হ্যাঁ,
কোনোদিনও তারা
কোনোদিন তারা
কোনোদিন
সেসব নাই।
বাধা দেয় নাই।
আসে নাই। হঠাৎ করে আইসা মনে করেন যে এই একটা নাটক সৃষ্টি করে দিচ্ছে।
হঠাৎ করে
হ্যাঁ, থানায় অভিযোগ করছি।
হ্যাঁ, থানায় একটা অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ, থানায় আমাদের অভিযোগ আছে, এই যে থানায় অভিযোগ আছে।
হ্যাঁ, থানায় একটা অভিযোগ করছেন আপনারা, এই বিষয়ে একটা থানায় অভিযোগ করছেন। হ্যাঁ,
এই হ্যাঁ,
এই যে এখানে উনি আছে।
এখন সর্বশেষ আপনারা চাচ্ছেন কিটা?
আমাদের
আল্লাহ আমাদের জায়গা আমরা সঠিক।
আমাদের জমি যেহেতু আমরা আইন হাতে আমরা নিজ হাতে তুলে নেই না, তারা নিজ হাতে আইন তুলে নিচ্ছে।
আমাদের সাথে কোর্টে আইনত ভাবে লড়ুক, আইন তুলে নিছে, আমরা আইন তুলে নিই,
যেহেতু তারা সন্ত্রাস, ভূমিদস্যু, আইনে যদি তারা পায় আমার আপত্তি নাই। যদি আমি আইনে পাই তাহলে তারা এই জায়গাতে সরে যেতে হবে। আমি কোনো দখলের মানে মানে ই না,
বাইরে বাইরে মারামারি নেই।
হাঙ্গামা না চাই না,
হাঙ্গিমা চাইতেছি না। তারা তাদের সাইনবোর্ড সংখ্যালঘু ব্যবহার করছে, তুলে নিয়ে চলে যায়।
চলে যাবে।
আইনে আসুক, আইনে যদি তাদের ডকুমেন্টস ঠিক থাকে তাহলে তারা নেগা, আর যদি আমার ডকুমেন্টস ঠিক থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আমরা নিব।